আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং। তো আমি ভিডিওতে আজকে বানাবো হচ্ছে তেঁতুলের চাটনি। তো তার জন্য হচ্ছে আমি প্রথমে এখানে একটা পাত্র নিয়ে নিছি। এখন এটাতে দিয়ে দিব পানি। এখন পানি ঢেলে নিব এখানে যতটুকু লাগে। তো ঢেলে নিলাম পানি। তো আমি হচ্ছে এখন তেঁতুলগুলো সুন্দর করে ভিজিয়ে নিব পানিতে। অল্প একটু রেখে দিব আর বাকিটুকু হচ্ছে ভিজিয়ে নিব। তা অনেক পুরনো তেঁতুল, পুরনো না। এখন হচ্ছে এটাকে আমি ভালো করে কষলিয়ে নিব। এটাকে সুন্দর করে কষলিয়ে একদম 1 ঘন্টার জন্য রেখে দিব রেস্টে। আমি হচ্ছে এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে থাকুক, তারপর হচ্ছে আমি এটাকে বানাবো। এদিকে আচারের জন্য মরিচ হচ্ছে, আর এখানে যে রসুন কুচি আর পাঁচফোড়ন, এটা হচ্ছে ব্লেন্ডার করব। গাইস, আমি হচ্ছে এখানে আচার বানানো শুরু করে দিছি। এখানে দিছি সরিষার তেল, রসুন, তারপর শুকনো মরিচ আর হচ্ছে পাঁচফোড়ন। এখন হচ্ছে আমি যে তেঁতুলটা ঢেলে দিব। জানি না সঠিক প্রসেসিং এ হচ্ছে কিনা, তো আমি আমার মতো করে করতেছি। এখন এটাকে কিছুক্ষণ ভেজে তারপর হচ্ছে এখানে চিনি অ্যাড করব। তো জালটা একটু বাড়ায় দিলাম। এখানে হচ্ছে চিনি অ্যাড করে ফেলছি। এখন আমি দিয়ে দিব পাঁচফোড়ন, গুঁড়ো পাঁচফোড়নও দিয়ে দিব, অল্প, বেশি না, কারণ যেহেতু আস্ত অ্যাড করছি। দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। এটা বানাতে গিয়ে আমি মানে এত এতে পড়ছি, কাছে যাইস না, মানে এটা ফুটতেছে, খালি ফুটতেছে, কাছেই যাওয়া যাইতেছে না কোনোভাবে। এখন একটু আমি বন্ধ করে বাকি রসুনগুলো মানে যেন না ইয়ে হয়ে যায় এই জন্য উঠাই রাখছিলাম। তো এখন হচ্ছে রসুনগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমি হচ্ছে এই যে শুকনো মরিচ গুঁড়ো করে রাখছি যে, তো এটা উপর দিয়ে দিয়ে দিব। পরে একটু অল্প একটু জাল দিয়ে তুলে নিব। তো এই যেরকম যে যতটুকু জাল খাবে আর কি। তো আমি এটা টক জাল মিষ্টি বানাইছি, আর এত টক তেঁতুল, কিন্তু আমি মিষ্টি করতে পারতাছি না এটা দেখে। তো আমি এটা এখন অল্প একটু ঢেকে দিব, তারপর তুলে নিব। এটা অনেক ফুটতেছে। তেঁতুলের চাটনি হচ্ছে এখানে রেডি। প্রথমবারের মতো বানাইছি, কোনো অভিজ্ঞতা নেই, নিজের মতো করে বানাইছি আর কি। তো দেখি এখন আমি সবার প্রথমে উদয়কে দিব। উদয় হচ্ছে কি রিভিউ দেয় সেটা দেখি, সাকসেস কতটুকু দেখি, অল্প করে দিই, তো দেখি ও কি বলে। উদয়, হচ্ছে চাটনিটা দিলাম, দেখি কি বলে, রিভিউ দাও।
Thank you, by the way, to those who went out to say and then Save me, save me again.
Tasty? সত্যি রিভিউ দাও। Okay, thank you. ওদের কাছ থেকে ভালোই পাইছি, শুধু বলছে আরেকটু মিষ্টি হলে, কারণ ও তো ছোট, কিন্তু এটা যদি আরেকটু মিষ্টি হয় তাহলে টেস্টটা আসবে না আসলে আচারের। আর অনেক বেশি টকটুকু হচ্ছে এখানে রাখছি বানিয়ে, পরে হচ্ছে এটা ভরবো।